তো এই গাড়িটা চালায় হচ্ছে আমার এলাকার এক ছোট ভাই, হ্যার নাম শহীদুল্লাহ। তো আজকে জানবো যে এই গাড়িটা হ্যাঁ যে চালায় কীরকম সুবিধা, কীরকম অসুবিধা, রাস্তায় ট্রাফিকের কোনো সমস্যা আছে কিনা, নো এন্ট্রিতে কীরকম সমস্যা, সেগুলি আজকে তার কাছ থেকে আমরা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা নিব। নতুন আসার পরে কি কি সমস্যায় পড়ছিল ওইটা থেকে যদি আমরা কিছু শিখতে পারি নতুনরা। তো নতুন আসার পরে কি সমস্যা হয়েছিল বা কি সুবিধা? তুই তো আর নতুন অবস্থায় তো বাংলাদেশের ট্রেলার চালাস নাই, ওই দেশে ট্রাক চালাই আইসস, তো এই দেশে ট্রেলার চালাইছস, তো কি সুবিধা হয়েছে কি অসুবিধা হয়েছে?
এই দেশে আসার পরে তো আমি তো কপিল আমার জিগাইছে কোম্পানি যে তুই বাংলাদেশে ট্রেলার চালাই হওয়া চালাইছি, কারণ এটা কইতে হয়, বলতে হয়, না বললে তো আবার এরা দিত না। তো আমাদের দেশের স্টার্টিং হলো ডাইন সাইডে, এই দেশ হলো বাম সাইডে। তো আমি কপিলরে কইলাম, মোদিরে কইলাম যে মোদির দেখ আমি তো বাংলাদেশ আঙ্গ স্টার্টিং ডাইন সাইডে, এই দেশ হলো বাম সাইডে, তো আমার তো দু একদিন তালিম দিতে হইব। তো পরে এক ড্রাইভারের সাথে দিছে, দেওয়ার সাথে আমার কইছে রিভার্স দেওয়ার লাগে। তো এই দেশে রিভার্স দিতে গেলে বাম সাইডে এটা তো উল্টা সিধা কাটতে হয়, ট্রেইলার তো বাংলাদেশ তো ট্রেইলার চালাই না, এই দেশে ট্রেইলার চালাইতেছি। তো যেমন 2 দিন দিছি পরে ইনশাল্লাহ আমার আয়তে আইসা পড়ছে।
ঠিক হয়ে গেছে, দুই দিনই ট্রেনিং হয়ে গেছে।
হ্যাঁ, 2 দিন আমার ইনশাল্লাহ ট্রেনিং হয়েছে, 3 দিনের দিন আমি লাইসেন্সের লাগে আবেদন করছি।
তো বাংলাদেশও যারা নতুন এই দেশ আইব হ্যাগো লাগে কি পরামর্শ আছে?
হ্যাঁ জন্য এইটাই মাথার মাঝে রাখতে হবে, সবসময় নলেজ রাখতে হবে যে স্টার্টিংটা হলো বাংলাদেশের ডাইন সাইডে, এই দেশ হলো বাম সাইডে। স্টার্টিং যে কোনো গাড়ির যে জায়গায় থাকুক ড্রাইভার জন্য এটা কোনো প্রবলেম না, গাড়ির ভিতরে তো স্টার্টিংটা আছে। তাই সে মনে হয় ইনশাল্লাহ এক পুরানা ড্রাইভারের সাথে বসে 2-4 দিন তালিম দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে,
নতুনদের কোনো ভয় পাওয়ার কারণ নাই।
কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। এটা তো গাড়ি, এটা আর অন্য কিছু না।
আমরা জানলাম যে নতুন ড্রাইভাররা আসার পরে কিভাবে তালিম দিব, তালিম মানে ট্রেনিং আর কি। তো আসার পরে বলতে হইব যে বাংলাদেশে গাড়ি চালাইছি, কিন্তু বাংলাদেশে তো স্টার্টিং ডান দিকে, এই দেশে হচ্ছে বাম দিকে, সেজন্য একদিন ট্রেনিং করতে হইব বা একদিন বা দুই দিন। তো এক দুই দিন যেই সময়টা পাইবো ওই সময়ের মধ্যেই এই গাড়িটা পুরো কন্ট্রোল হয়ে যাবে, কারণ ড্রাইভার তো সে আগের থেকেই। তো আমরা এখন জানবো হ্যাঁ বেতন কত, ট্রিপ অ্যালাউন্স আছে কিনা, ডিজেল কি কোম্পানি দেয় কিনা, সেটাই জানবো। এখন বেতন কত
আমার তো বেতন আলহামদুলিল্লাহ ভালোই, বেতন কোম্পানির বেসিক স্যালারি হলো 2500 টাকা।
আর সাথে কি কিছু আছে ওভার টাইম বা ট্রিপ অ্যালাউন্স?
ওভার টাইম বলতে টি ব্যালেন্স আছে প্রত্যেক টিভে 60 টাকা করে।
তো তাতে করে মাসে বা প্রতিদিন কয়টা ট্রিপ হয়?
ডেলি এক টিপ হয়, শুক্রবারে ছুটি থাকে, আর এবং যদি শনিবারে কোনোদিন 2 টিপ হয়ে যায়, 2 টিপ হয়ে গেলে আমার ফায়দা।
তো এবার মাসে মোটামুটি কয় ট্রিপ হয়?
মাসে তো আলহামদুলিল্লাহ 4000 4500 মতন ইনশাল্লাহ আইসা পড়ে,
তো বেতন তো হইলো 2500, আর তো দেয় প্রতি ট্রিপে?
60 টাকা।
প্রতি ট্রিপে 60 টাকা হইলে 30 ট্রিপ মারলে 1600-1700 রিয়াল হয়ে যায়।
তো রাস্তায় কোনো পুলিশের ঝামেলা আছে কিনা?
পুলিশের ঝামেলা বলতে আমি যদি গাড়ি মিন্না মিন্না চালাই, মানে সোজা না চালাই, যে আমি লাইন ওভারটেক করি, তাহলে তো আমার মোকালমা দিবই পুলিশ থাকলে।
তার মানে বাংলাদেশের মতন এই দেশে উল্টা সিধা চালানো যায় না।
এই দেশ উল্টা সুল্টা চালালে ওই যে 1000 3000 টাকা ওভারটেক করতে গেলে 3000 টাকা জরিমানা,
আর নো এন্ট্রির জরিমানা কত?
নো এন্ট্রির জরিমানা হলো 1000। সকাল 6টাতে সকাল 9টা পর্যন্ত দেয় নো এন্ট্রি,
তারপরে আবার
তারপরে নো এন্ট্রি সারে সারলে যাইতে হইব। এর ভিতরে যদি 6টাতে 9টা পর্যন্ত ভিতরে গেলে তো 1000 টাকা জরিমানা মোকালমা দিব, আবার গাড়ি বন্ধ করে দিয়ে দিব 3 ঘন্টা।
তাহলে এই দেশে যেরকম সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে, তাই না?
ইনশাল্লাহ যেমন সুবিধা সবচেয়ে বেশি, মানে আমরা যদি মিনা মিনা করে চলি বাংলাদেশের মতো, তাহলে তো আমাকে গারামা দিবই, মোকাল পাইবই।
তাহলে নতুন ড্রাইভার যারা আসার চিন্তা ভাবনা করতেছে তাদের জন্য কি কোনো পরামর্শ আছে কিনা?
তারা আসবে, এসে যদি ঠিকঠাক পুরানো ড্রাইভারের সাথে পরামর্শ নিতে হইব, কিভাবে চলতে হইব, এর সাথে ঘুরতে হইব, যাইতে হইব, কোন জায়গায় কেমনে চলায়, কোন জায়গায় ইশারা আছে, কোন জায়গায় গাড়ি ব্রেক করতে হয়, এইভাবে চলতে হইব।
আচ্ছা, গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য জিজ্ঞেস করার বাকি রয়েছে। তো এই দেশে সিগন্যাল অমান্য করলে কয় টাকা জরিমানা?
সিগন্যাল অমান্য করলে 3000 টাকা জরিমানা। অনেক সিগন্যাল আছে 3000, অনেকটা আছে 4000,
আর হাইওয়েতে ওভারটেক করলে?
3000 টাকা।
রাস্তায় গাড়ি চালানোর সময় কি কি নিয়ম কানুন একজন নতুন ড্রাইভার ফলো করবে?
এর সবচেয়ে বড় দরকারি জিনিস হলো রাস্তায় গাড়ি চলার সময় আমরা ট্রেলারগুলা তো চলে একদম রাইট সাইড দিয়ে, বাম সাইড দিয়ে হলো বড় গাড়িগুলা, ছোটো গাড়িগুলা চলে। আর এই রোডের দেখতে বোর্ডের মাঝে কত স্পিড আছে গাড়ির, বড় গাড়ির জন্য কত স্পিড, কোনো রোডে আছে 50, কোনো রোডে আছে 70, মানে বোর্ডের মাঝে এটা লেখা থাকে, ইংলিশে লেখা থাকে, সমস্যা নাই। 70 লেখা থাকবো, 7 দিয়ে 0 থাকবো, 50 থাকলে 5 দিয়া 0 থাকবো, মানে রোডের স্পিড কত এটা দেখা আছে। আর কোন রোডে মগ্ন বড় গাড়ি যাওয়ার লাগে যাইতে পারবো না, এই গাড়ি রোডে বড় গাড়ি, হেন আপনার বোর্ডের মাঝে নিশান দেওয়া থাকবো।
তার মানে সবসময় রাস্তার সাইনবোর্ডগুলি খেয়াল করতে হবে ঠিক মতো।
হ্যাঁ, এটি যদি যারা ফলো করে হ্যাঁ আর কোনো সমস্যা হইব না ইনশাল্লাহ। আমি যতটুকু মনে করি, তো আমি যতটুকু জানি ইনশাল্লাহ, আমি এই আরেকজনের শূন্য দেখিয়া এইভাবে চলতে হয়।
যারা নতুন আসতে চায় তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা যে কোম্পানিতে আসবো নাকি ফ্রি ভিসায় আসলে সুবিধা হবে?
আমার খেয়াল যে সবচেয়ে বেটার হইব কোম্পানিতে আসলে, কিনলে নতুন অবস্থায় কোম্পানিতে আসলে কোম্পানি গ্রহণ করবো সব কিছু, লাইসেন্স, গাড়ি তালিম দেওয়া। ফ্রি বিষয় হলে তো আপনার আর বড় গাড়ির লাইসেন্স প্রথম ভাগ করতে পারবো না, ছোটো গাড়ির লাইসেন্স ভাগ করতে হবে। ফ্রি বিষয় হলে নিজের খরচের সব কিছু। আর বড় গাড়িতে আসলে কোম্পানিতে আসলে আপনার সবসময় কোম্পানি গ্রহণ করবো, কোম্পানি খরচ দিয়ে সব কিছু গ্রহণ করবো।
কোম্পানি সব খরচ দিয়ে লাইসেন্স বের করে দেয়, সব কিছু করে।
আর যদি দেখা গেছে কম্পিউটার তো 90% লোকই পারে না, এটা দেখা গেছে টাকা দিয়ে বাইর করতে হয় আর কি।
অনেক কোম্পানি দিয়া দেয় টাকাটা।
উস্তাদের কাছে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে গাড়িটা কি শুধু রিয়াদের ভিতরে চলে না বাইরেও চলে?
না, আমাকে গাড়িটা তো আপনার রিয়াদের ভিতরে চলে, এটা হলো দাখালের ভিতরে চলে, রিয়াদের ভিতরেই চলতেছে।
ও তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।